ছুঁয়ে দিলে হায় আমার কি হয়ে যায়। আমরা দুজন দুজন প্রেমের দুনিয়া, ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। সবাই জয়েন্ট হও। কেমন আছো বৌদি? আমি ভালো আছি। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা। একদিনও দেখিনি, একদিনও দেখিনি মানে আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দীঘাতে। ও আচ্ছা, তোমার বাড়ি দীঘা, খুব ভালো। তাহলে তো খুব ঘন ঘন দীঘাতে যাও, তাই না?
ওই পোকা খেয়ে খেয়ে না ওর পেট খারাপ হচ্ছে আমার মনে হচ্ছে। আচ্ছা, সরো সরো, সরে যাও সরে যাও সরে যাও সরে যাও। বসতে। Hi, hello, good night. হচ্ছে না কেন? তিনটে চারটে।
একটা কেটে দিই। এখানে।
হাই বৌদি, কেমন আছো? Like then thank you. Alam Binod Singh, hi, hello, good nice dress, thank you. সন্ধে টিফিন কি টিফিন হয়েছে? হ্যাঁ, সন্ধ্যাবেলা, হ্যাঁ হয়েছে। রানী ফোনটা পড়বে কিন্তু। হালকা করে পাখাটা চালালে না গরম লাগছে প্রচুর। কি করবো, কেউ আসছে না।
থাক।
ও আচ্ছা, তাই অন্যজনের লাইফে যেটা আমার ভালো লাগছে না তোমায় ছাড়া।
কেটে করার দরকার।
হুম,
কেটে করার দরকার, যেটুকু হবে সেটুকু হবে।
আমি করি তো কেটে।
ডবল হয়ে যাবে না?
ডবল হলেও দুটো হলে কোনো সমস্যা নেই। মোবাইলে সমস্যা হয়েছে নাকি? কি সমস্যা? মোবাইলে কি সমস্যা হচ্ছে? Are you so beautiful? Thank you Nikhil. বৌদি বিশ্বাস করে আওয়াজ আসছে না গো। আওয়াজ না হলে ভালো লাগে বলো? কেমন আছো? আমি ভালো আছি। হুম, কোনো লাগবে না, ওরকম করছিস না। কি করছে সোনাটা?
আমার ছোট্ট কি করছে রে, আমার সোনাটা রে, ও বাবা রে, ও সোনা রে, ও সোনা কি হয়েছে রে? আমার সোনাটা ভয় পাচ্ছে, ওটা থেকে ভয় পাচ্ছে গো, তুমি ওটা সরাও, ভয় পাচ্ছে। ওই জন্য আমার কাছে এরকম করে বসে আছে যে তুমি আমার বাঁচাও। আমার ওই লাঠিটা দেখলেও জম্বের ভয় করে। মা একজন আছে, একজন আছি। কি হলো আজকে? ঝাপসা ঝাপসা আসছে। কি গো বৌদি, ভালো তো? হ্যাঁ ভালো আছি। বলছি ওটা কে, ওটা কোনটা? এটা আমার ডগি তো, আমার ডগি। মানে কেটে আসছে, কেটে আবার এলে দেখবে তখন নিয়ে হবে। ওই দিন তুমি ঘুমিয়ে গেছিলে? হ্যাঁ আমি ঘুমিয়ে গেছিলাম, ঘুম পেয়ে গেছিলো। Nice blouse. Pintu দাদা কোথায়? পিন্টুর কথা মনে আছে? পিন্টু আসবে। পিন্টু আছো তাহলে কথা বলো। Nice sari, thank you. আচ্ছা কি এনে মনে কেন কেন মনে হরো, এনে মনে কেন কেন মনে হরো, তার মানে? হাই ঋষি, আজ ভালো লাগছে না তোমাকে। ভালো লাগছে না ঋষি? কি করি তাহলে বলো তো? ভালো লাগছে না, কি করবো এখন বলো তো? All are all very nice, thank you.
কুত্তি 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 কুত্তি
আজ ঘুমিয়ে যাবে নাকি? না, পরশুদিনকে তুমি ঘুমিয়ে গেছিলে বলবে। হ্যাঁ পরশুদিন ঘুমিয়ে গেছিলাম,
কুত্তি
ওই জন্য ঘুম পেয়ে গেছিলো, ওই জন্য তো।
কুত্তি কুত্তি।
ল্যাজ নাড়াচ্ছে খালি।
রানী কুত্তি, রানী কুত্তি।
পরশুদিনকে তুমি ঘুমিয়ে গেছিলে বৌদি? হ্যাঁ, তোমরা ছিলে? আমি তো অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম, তোমরা ছিলে চুপচাপ দেখছিলে, ঘুম দেখছিলে। হুম। আরে ওইটা তোমার, এটা আমার ডগি, ডগি, ডগি রে বাবা। আপকা কিছু বলবো না, শুধু দেখবো। না গো বৌদি, তোমাকে আজ আগুন লাগছে। আমাকে কিনতে হেভি লাগছে বৌদি, আমি পাগল হয়ে যাব। বাংলাদেশে দাদার কাছ থেকে ছিনিয়ে নেব তোমায় আমি। হুম।
এর গায়ে পোকা হয়েছে।
হেই বুঝলাম লোক কি করে আমি কেটে আসছি, কিন্তু আবার করে দেবে কেন? ভিউজটা আসছে কিনা দেখো।
যা করো করো।
কেন দুবার দুবার করলে কোনো প্রবলেম নেই। চুলটা ছেড়ে দাও। 15 মিনিট অন্তত করি, 15 মিনিটে এটা 15 মিনিট হয়ে গেলো, ইয়ে বন্ধ করে দেবো। বলছে দুটো ভিডিও করো আমার সাথে একটু। আলফা অনেক, আমি তোমার ঘুম পাড়া দেখেছি ঠিক আরও 15 মিনিট। 15 মিনিট ধরে আমার ঘুমোনো দেখেছো? আয় আয় শামসুল, তুই শুধু গলাটা বাজাতে পারবি কিন্তু কিছু পারবি না। ভালো লাগবে চুলটা ছাড়লে। আপকা বহুত গোরা গোরা হ্যাঁ, মতলব।
নাম বলতে হবে।
বৌদি লাইভটা কেটে আসে, টপ ভিউস আসবে। কেমন আছে? আমার কথা ঠিক শুনতে পেয়েছে বুঝলে? হ্যাঁ, কেমন আছো? নয়ন, আমি ভালো আছি। বাপন হ্যালো, হাই। 15 মিনিট হয়ে গেছে। আচ্ছা তোমার কি সমস্যা বলো তো শান্তি? হাই, তোমার একটা জিনিস খুব সুন্দর।
গরম লাগছে, বললাম হালকা করে পাখাটা চালাতে, তুই শুনলে না তো। তরকারি ভাত তরকারি এখানে করে আনো, ঠান্ডা হয়ে যাবে ওখানে। ও আমার মাকে দেখতে তোমার মতন নয়ন। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় নয়ন? শামসুল, আমি তোমার ঘুম ভেঙেছে, আমি ঠিক আছে, 15 মিনিট পর ঘুম দেখছি, তোমার কত ভালোবাসি তোমাকে বলতো।
নয়ন সরসী কেন
ও ঢাকা তোমার বাড়ি, আচ্ছা।
ভরেছে জমে। ছেড়ে দাও, ছেড়ে দাও।
বৌদি আজ কতক্ষণ থাকবে? 12টা।
লাইভ চলে গেছে।
না আবার ঘুমিয়ে পড়বে। না না ঘুমাবো না আজকে, আজকে ঘুমাবো না। শামসুল ভালোবেসে কোনো লাভ নেই, কারণ ওর স্বামী আছে। তোমাকে যে রোল দেখছি, রোদ দেখছি, আমি তোমার ওদিকে দাদাকে দেখবো, ঠিক আছে? দাদাকে লাইভে লিখছো। বলছি আবার কাপড় খুলে বুঝছো, বলছি আবার কাপড় খুলে বুঝছো, খুলে বুঝছি মানে? হ্যালো হ্যালো হ্যালো, তোমাকে দেখলে আমার মায়ের কথা মনে। কেন তোমার মা কোথায়? করছো ওখানে শুয়ে আছো চুপচাপ? নেই। কালকে মানে লাইফে আসেনি, কমে গেছে।
নয়ন, আমি তোমাকে কি বলে ডাকবো? তোমার যেটা মনে হয় সেটা। জয় কুমার, কই গো সুন্দরী? বলো। আচ্ছা, তোমার সাহস তো কম না, স্বামী না থাকায় অবস্থায় বাড়িতে তুমি অন্য পুরুষ কেন আনছে? হলুদ শাড়ি সাথে লাল ব্লাউজ সেই, thank you. পরে আসবো। আচ্ছা ঠিক আছে, এসো। আজ তো পুরো লাগছে সুন্দরীকে, তাই আমি সব বলে দেবো তোমার স্বামীকে। আমার স্বামী তো তুমি। এটা আমার বয়ফ্রেন্ড, এটা আমার বয়ফ্রেন্ড। ভয় লাগছে পুরো, যাব না তো, পড়ে যাব না তো? না না, পড়বে না, পড়বে না, ভয় নেই। শোনো বলছি, আমি না লাইভটা কেটে আসছি, হ্যাঁ সবাই জয়েন কর, তোমরা চারজন আছো জয়েন করো। লাইভটা কেটে আসছি আবার। জানি শুয়ে পড়লো, ক্যামেরার সামনে এসে শোয়। দুজন আছো। আমার ছনটা রে, আমার ছনটা রে, আমার ছনটা রে, আমার ছনটা, আমার ছনটা। একটু কেটে দিই দুজন। ওকে ঠিক আছে। এরকমভাবে দুজনকে নিয়ে অসম্ভব করতে ভালো লাগে না।